চাচা, এখানে কি করো?
বাবা, এখানে সুপারির বাগানে কাজ করতেছি।
তোমার গান আমাকে মজা লাগে তো, একটা গান শুনিয়ে দেখো তো।
বাবা, গান শুনবা?
হ্যাঁ।
তাহলে তুমি আমার ভাতিজা হও, গান শুনতে চাইছো, গান না শুনলে কেমন হয় না? বসো, গান শুনি।
কেউ তো জানে না কখন যে কার কি হয়, কেউ তো জানে না কখন যে কার কি হয়। জীবন তো বদলায় না, শুধু বদলে যায় সময়। কেউ তো জানে না কখন যে কার কি হয়। না ফুটিতে ফুল কলি মালি হল পর, তবুও তো ফুল ফুটে প্রতিটি বছর। না ফুটিতে ফুল কলি মালি হল পর, তবুও তো ফুল ফুটে প্রতিটি বছর। তারালে মনেরই খেয়ালে, বিনা মেঘে ধরশনে ঝড় কেন বয়? কেউ তো জানে না কখন যে কার কি হয়। জীবন তো বদলায় না, শুধু বদলে যায় সময়। কেউ তো জানে না কখন যে কার কি হয়।
বাবা, গান কেমন লাগলো?
চাচা, আমার গানটা মজাই লেগেছে। আপনার গানটা খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে বাবা, তুমি এখন যাও, আমি এখন কাজ করি।
ঠিক আছে।
আচ্ছা।